রামকৃষ্ণ পরমহংসদেব তিনি মারা গেছেন ক্যান্সারে। স্বামী বিবেকানন্দ তিনি মারা গেছেন উচ্চ রক্তচাপে মস্তিষ্কে রক্তক্ষরণের মধ্যে দিয়ে। স্বয়ং রামচন্দ্র মারা গেছেন আত্মহত্যা করে, সরযূ নদীতে তিনি আত্মহত্যা করেছিলেন। শ্রীকৃষ্ণ মারা গেছেন জরাব্যাধের বাণে তিনি আত্মসমর্পণ করেছিলেন, অর্থাৎ তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। গৌতম বুদ্ধ মারা গেছেন খাদ্যের সংক্রমণে, খাদ্যের বিষক্রিয়ায় তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। অর্থাৎ এই সমস্ত যে অবতার রয়েছেন বা দেবতা ভগবান আমরা যাই মানি না কেন, এদের প্রত্যেকের মৃত্যু আমাদের কাছে একটা করে যুক্তি রেখে যায় বা আমরা যুক্তি রাখি। যেমন রামকৃষ্ণ পরমহংসদেবকে যারা আমরা মানি, আমিও ভগবান বলে মানি, অবতার বলে মানি, তার ক্যান্সারে মারা যাওয়াটাকে আমরা যারা ভক্ত রয়েছি এটাকে মেনে নিতে পারি না। কোথাও না কোথাও আমাদেরকে কোথাও না কোথাও ব্যথিত করে বা কোথাও না কোথাও সংশয়ের একটা জায়গা রাখে। তো সেই জায়গায় যুক্তি রাখা হয় রামকৃষ্ণ পরমহংসদেব ভগবান অবতার, তিনি যে আমার তার ভক্তরা রয়েছেন তাদের সেই রোগকে তিনি নিজের কণ্ঠে বা নিজের শরীরে ধারণ করে তিনি প্রাণ হারিয়েছেন, মানে অন্যের দুঃখকে তিনি নিজের মধ্যে নিয়েছেন। স্বামী বিবেকানন্দ বা রামচন্দ্রের যে মৃত্যু রয়েছে কিংবা অন্যান্য যে অবতার বা ঈশ্বরের বা ভগবানের মৃত্যু রয়েছে, সেগুলোকে আমরা তার পিছনে একটা করে কাহিনী বা একটা করে যুক্তি রেখে দিই। এই কারণেই যুক্তি রাখি যে যারা আমাদের সামনে থেকে অবতার ভগবান কিংবা ঈশ্বরের অংশ হিসাবে আমাদের কাছে এসেছিলেন, তাদের এই মৃত্যুটাকে আমরা মেনে নিতে পারি না। মেনে নিতে পারি না এই কারণেই যে আমরা সদা সর্বদাই ভাবি তারা চাইলে মৃত্যুঞ্জয় হতে পারতেন, অবশ্যই হতে পারতেন, কিন্তু তারপরেও তাদের মৃত্যুগুলো একটা করে আমাদের কাছে উদাহরণ রেখে গেছে। এবার আমরা যেহেতু সেই ইষ্ট দেবতা বা ভগবান বা অবতারকে এতটাই মানি যে আমাদের সেই পূজ্য তিনি মারা যেতে পারেন, এই কথাটা ভাবলে আমরা আমাদের মৃত্যুকে অনেকটাই অস্বীকার করতে আর পারি না, সে সাহস নেই। সেই জন্য তাদের মৃত্যুটা বা তাদেরকে দেবতা ঈশ্বর বলে যে আসন দিয়েছি আমরা, সেই আসনের জায়গায় কোথাও না কোথাও আমরা একটু ভয় পাই যে আমাদের যুক্তিটা যদি হার মেনে যায় তাহলে আমরা আমাদের এই বিশ্বাসকে আর প্রতিষ্ঠিত রাখতে পারবো না। ব্যাপারটা তা নয়, আসলে তারা তাদের মৃত্যু দিয়ে একটা উদাহরণ বা একটা দৃষ্টান্ত রেখে যেতে চেয়েছেন যে এই প্রকৃতির নিয়মের কাছে কেউ তার উপরে যায় না। যারা প্রকৃতিকে সৃষ্টি করেছেন, যদি রামকৃষ্ণ পরমহংসদেব মানা হয়, স্বামী বিবেকানন্দ মানা হয়, রামচন্দ্র কিংবা শ্রীকৃষ্ণ কিংবা গৌতম বুদ্ধ, মহাবীর, যেই হন না কেন, তারা প্রকৃতির স্রষ্টা, প্রকৃতিকে তারা তৈরি করেছেন।
তারা পর্যন্ত প্রকৃতির দাসত্ব করে গেছে, প্রকৃতির নিয়মের ঊর্ধ্বে কেউ নয়। এই সত্যটা যদি আমরা মেনে নিই, তাহলে আর যাদের আমরা মৃত্যু দেখে ভয় পাচ্ছি বা যাদের মৃত্যুটাকে আমরা মানতে পারছি না, সেই মৃত্যুকে আমরা সহজেই মেনে নিতে পারি। আর এই কথা বলতে পারি, এই প্রকৃতির নিয়মের কাছে ভগবান ঈশ্বর অবতার তারা পর্যন্ত সেই প্রকৃতির আয়ত্তে থেকেছেন, প্রকৃতির নিয়মে চলেছেন, তিনি প্রকৃতির বিরুদ্ধাচরণ করতে পারেনি। অর্থাৎ আমরা সেই জগতে বাস করে সেই প্রকৃতির আন্ডারে থেকে আমরা তার বিরুদ্ধাচরণ করতে পারি না। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই প্রকৃতি বিরুদ্ধ কাজ করছি। তো এর শাস্তি কি হতে পারে, এটা আমাদেরকে বলে যাচ্ছেন রামকৃষ্ণ পরমহংসদেব। আমরা প্রকৃতি বিরুদ্ধ হলে আমাদের কি হতে পারে সেটা দৃষ্টান্ত রেখে যাচ্ছেন স্বামী বিবেকানন্দ, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ। তারা বলে যাচ্ছেন আমরা প্রকৃতির কাছেই, প্রকৃতির আয়ত্তেই, প্রকৃতির নিয়মেই আমাদের আমরা আমাদের জীবনযাপন করেছি এবং আমাদের চলে যাওয়াটাও প্রাকৃতিক হয়েছে, প্রকৃতির বিরুদ্ধে হয়নি। তাই ক্যালিফোর্নিয়ার এই যে শিক্ষা আমরা দেখতে পাচ্ছি, এত অকৃত্রিম অপ্রাকৃতিক জীবনযাপন প্রকৃতি রুষ্ট হয়। কয়েক বছর আগে আমরা দেখতে পেয়েছি যে করোনা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে যে আমরা অপ্রাকৃতিক হয়ে পড়ছি, আমরা প্রকৃতির বিরুদ্ধে অনেক কিছু কাজ করছি, যার জন্য প্রকৃতি আর আমাদেরকে সহ্য করতে পারছে না। এই যে আমরা অপ্রাকৃতিক হয়ে যাচ্ছি, তার জন্য আমাদের প্রত্যেককে শাস্তির সম্মুখীন হতে হবে। আমরা কেউ প্রকৃতির ঊর্ধ্বে নই। তাই প্রকৃতিকে যদি আমরা ঠিকমতো যত্ন করতে না পারি, প্রকৃতিকে যদি আমরা ঠিকমতো দেখাশোনা করতে না পারি বা প্রকৃতির নিয়মে না চলতে পারি, তাহলে এই প্রকৃতি কাউকে ছাড়ে না। আর এই প্রকৃতির নিয়মে আমরাও অবলুপ্তির দিকে এগিয়ে চলেছি। আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের চিন্তা ভাবনা, আমাদের জীবনশৈলী, প্রত্যেকটা পদেই আমরা কিভাবে আমরা অপ্রাকৃতিক কাজ করে যাচ্ছি সেটা আমরা সবাই জানি, কেউ জানি না তা নয়। আসলে সবাই অপেক্ষা করছি যে এই প্রকৃতির বিরুদ্ধচারণ অন্যেরা করছে, আমি করছি না। নিজের দিকে যে যখনই হাতটা আসে, নিজের দিকে যখন আঙুলটা আসে, তখন মনে হয় আমি তো একদম সামান্য কিছু করেছি। এই সামান্য সামান্য করতে করতে আমরা সবাই এই প্রকৃতির সিংহভাগ নষ্ট করে ফেলছি, প্রকৃতির বিরুদ্ধাচরণ করছি। তাই আপনিও বা আমরাও যদি কেউ প্রকৃতির বিরুদ্ধাচরণ করতে থাকি, এই একটু একটু করে যদি কমাতে থাকি, তাহলে হয়তো একদিন প্রকৃতি শান্ত হবে। ক্যালিফোর্নিয়ার যে অগ্নি তাণ্ডব চলছে, এই অগ্নি তাণ্ডব একদিন আমাদেরও আসতে পারে। এই চায়নার যে ভয়ঙ্কর করোনা, চায়নাকে শুধু নয় আমাদেরকেও গ্রাস করেছিল। তাই আমি হয়তো ছোট মুখে অনেক বড় কথা বললাম, কিন্তু আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং যদি সামান্যতম অ্যালার্ট হওয়া যায় তাহলে আমার এই ভিডিও সার্থকতা তাতে পূরণ হবে।
তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।